আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট চয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কি আপনার 1200 ওয়াটের 26,000 RPM এর 100% COPPER MOTOR দিয়ে তৈরি করা Orpat ব্র্যান্ডের MixerGrinder, যেটা দিয়ে আপনার এমন কোনো ধরনের কাজ নাই মানে মিক্সিং করা যায়, মানে ব্লেন্ড করবেন, সকল ধরনের কাজই আপনি করতে পারবেন। যেমন আপনার গরম মশলা করা, তারপর শুকনা চালের গুঁড়া করা, তারপর হচ্ছে গিয়ে শুকনা মশলা তৈরি করা, তারপর আদা রসুন পেঁয়াজের পেস্ট করা, যত রকমের ভর্তা আছে সবকিছু তৈরি করা, ইভেন আপনার হলুদের পর্যন্ত গুঁড়া করতে পারবেন, শুকনা হলুদের গুঁড়া, যেটা আপনার একমাত্র হলুদের গুঁড়াই এমন একটা জিনিস যেটা করতে পারলে এমন কোনো কাজ নাই যেটা দিয়ে ব্লেন্ডারে আপনার করা না যায়। তার মধ্যে এটাতে আপনার তিনটা পাত্র দেওয়া আছে, একটা 1.5 লিটার, একটা হচ্ছে গিয়ে আপনার 1 লিটার, আর একটা হচ্ছে পাশাপাশি আপনার 0.5 লিটার, মানে হাফ লিটারের। আর এটা হচ্ছে গিয়ে সরাসরি ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা বাংলাদেশে আসে। এখানে আপনি দেখেন সরাসরি লেখাই আছে Made in India, আলাদা করে QR code দেওয়া আছে, আপনি চাইলে যাচাই করে নিতে পারবেন প্রোডাক্টটা অরিজিনাল কি না, ঠিক আছে। পাশাপাশি এটার মধ্যে দেখবেন আপনার অনেকে বলে যে স্টিল বুশ আপনার না হইলে প্লাস্টিকের বুশ নষ্ট হয়ে যায়, তাদেরকে আমরা একটু এটা দেখাই দিই। এই যে এখানে একটু তাকায় দেখবেন, এটা হচ্ছে আপনার ভিতরে পিতলের স্ক্রু দেওয়া আছে। নর্মালি আপনার যেগুলো প্লাস্টিকের বুশ নষ্ট হয় এখানে পিতলের কোনো স্ক্রু দেওয়া থাকে না, সেটা হচ্ছে কি আপনার আলাদাভাবে ই দেওয়া থাকে, আপনার প্লাস্টিকের ঘাট, যেটা আপনার গরমে ক্ষয় হয়ে নষ্ট হয়ে যায়। এটা কোনোদিন ক্ষয় হবে না, নষ্ট হবে না। আর নাইলন প্লাস্টিক থাকার কারণে এটা আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আর এগুলো হচ্ছে পিওর অ্যাসেস দিয়ে তৈরি করা, আর 100% COPPER MOTOR। আর এখানে দেখেন 26,000 RPM যে বললাম, এটা দেখেন 26,000 বার মিনিটে, আপনার মিনিটে 26,000 বার এটার মানে ব্লেডগুলো ঘুরবে, যার কারণবশত আপনার যে কোনো কিছু দিবেন মুহূর্তের মধ্যে আপনার কাজ শেষ হয়ে যাবে। আর এখানে যে ব্লেডগুলো দেওয়া হয়েছে, এই যে ব্লেডগুলো, এই ব্লেডগুলো হচ্ছে আপনার স্টেইনলেস স্টিলের ব্লেড, যার কারণে যত দিন যাবে এটার আপনার ধার বাড়তে থাকবে, কোনোদিন এটা ধার আপনার কমবে না, ঠিক আছে। আর এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমরা মাত্র 5250 টাকায় বিক্রি করতেছি। যারা আপনি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তারা হচ্ছে কি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, যারা নিতে চান প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।